কুড়ির কম্বো।
সবজি দেখি।
রাজুদার সবজি।
দাদা।
আমেরিকা থেকে আসছে, দেখে নাও।
তাই না? আর আমি তো আমেরিকায় একটু যাওয়ার খুব ইচ্ছা।
হ্যাঁ।
তোমার জন্য ছাতাটা নিয়ে আসলাম দাদা।
ও।
ছাতাটা গিফট রাজুদার জন্য।
বলে বলে এরপরে রেখে দাও।
দেখো, ছাতাটা রাজুদাকে গিফট করলো বর্ষার দিনে।
এবার এ বাবা, এ বাবা, 20 টাকার করেই দেবো। কয় জায়গা? এই এটা ফোনটা তো দারুণ হয়েছে। কত নিল?
ফোনটা নিজে 70,000।
70,000 টাকা দিয়ে ফোন। ভাই, ফোনটা একবারটা দেখা, ভাই, একবারটা দেখা দর্শকদের।
এই অ্যাপেল না। ও।
উল্টাবি তো, উল্টাবি তো। 70,000 টাকার দামের ফোন।
দাঁড়া, ভিডিও হয়তো।
দেখো, 70,000 টাকা দামের ফোন। দেখো, একটুখানি পকেটে 70,000 টাকা ঘুরছে।
রাজুদার গিফট।
জামাটার দাম 22,000 টাকা।
জামাটার দাম 22,000। দেখো, 1 লাখ টাকা নিয়ে ঘুরছে। দে।
এই ছাতাটাকে নিয়ে চলে যাবে।
কেউ নেবে না, রাখো না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ নেবে না।
আমি তো আছি।
আজকে বর্ষা না,
এই যে বাবা, কয় জায়গা হলো?
আপেল পেঁয়াজ তিন জায়গায়, তিন জায়গায়, আড়াই
তুমি তাহলে কেটে দাও। হ্যাঁ,
কিন্তু কি ভেতরে গিয়ে খাও, খাবারগুলো ভেতরে চলে যাও,
আড়াই জায়গায় দাও।
তো ভাই, কিরম লাগছে?
নাহলে এখানে আজকে একটু বর্ষার দিন তো যাবে, ভেতরে গিয়ে খাবে, ভেতরে।
ফাটাফাট একটা রিভিউ নেবো, দাঁড়া। আমেরিকা থেকে দাদা কি ভিডিও দেখা হয় রাজুদার?
বিট লবণ দাও।
হ্যাঁ।
আরে কন্টেন্ট ক্রিয়েটার,
বিট লবণ দাও দাদা।
বিগ ফ্যান।
এটা বড়
ও আচ্ছা আচ্ছা
পেঁয়াজ দাও, বিট লবণ।
রাজুদার ভিডিওই করে উনি, দেখা হয়তো দূরে থাক, আমার ভিডিওই করে।
আচ্ছা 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 আচ্ছা।
কত হয়েছে? 20 টাকা অনলাইনে করে দাও না, 80 টাকা নাই তোমার কাছে, অনলাইনের ব্যবস্থা আছে তো। এমনি আজকে অবস্থা খারাপ।
কিরকম লাগছে দাদা খেতে?
কোথায় পেঁয়াজটা কোথায় দেবো?
একদম ভালো লাগছে। আচ্ছা, তরকারিটা কিরকম লাগছে? তরকারিটা অনেক কিছু দেওয়া হয় না, সয়াবিন দেয়, আলু দেয়, হ্যাঁ, কাবলি ছোলা দেয়, ঠিক আছে, ভালো লাগছে সবজি। আর পরোটাটা তেল ছাড়া, সত্যি কি তেল ছাড়া পরোটাটা?
খাবে তো?
হ্যাঁ, তেল নেই একদম বললেই চলে। দেখো দাদাটা বলছে তেল নেই একদম পরোটা, ঠিক আছে।
30 টাকা।
শুধু রাজুদা যে বলে যে ভালো তরকারি ভালো পরোটা তা নয়, কিন্তু সাধারণ মানুষ খেয়ে বলছে ভালো পরোটা দেয়, ভালো, সত্যি ভালো।
না এমন কি করে 200 টাকা 500 টাকা বেচা কিনা হলো তো।
সত্যি ভালো। আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে? New town. New town থেকে আসা হয়েছে। দেখো, এই বৃষ্টির দিনে নিউ টাউন থেকে এই দাদাটা রাজুদার পকেট পরোটা খেতে এসেছে।
আর এই সময় কি হয় আমার এখানে অর্ধেক, এই
দেখো,
তাহলে এখন বাজে 8টা, এই সময়।
অর্ধেক শেষ হয়ে যায়।
থেমে নেই,
আমি কিন্তু থেমে নেই, যে ঝড় বৃষ্টি তুফান কিন্তু থেমে নেই।
একটু ইয়ে হবে রাজুদা, হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হয়ে
আরে রাজা, নাহলে পরোটা নিয়ে গিয়ে বড় বাজার বিক্রি করে দেবো।
কেন রাজুদার না, রাজুদার এক্ষুনি বিক্রি হয়ে যাবে, আধ ঘন্টা নাই হেরফের হবে।
কোনো জায়গা যেতে হয়, এইখানেই হয়ে যায়।
রাজুদার আনলিমিটেড তরকারি।